ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের জন্য শান্তিতে নোবেল পুরস্কার পায়, বলতে হইব কত সালে পেয়েছিল? এ টিম আগে সাড়া দিয়েছে, বি টিম বলতে হইব কত সালে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের জন্য নোবেল পুরস্কার পেয়েছিল শান্তিতে?
কত হইব?
কত হইব? 2006।
তারা হচ্ছে 2006। এ টিম এক্সিলেন্ট, 2006।
2006।
গুইলে বাইরে নিল। পাইলে
ওকে,
এটা অভিনয় করছে।
অভিনয় করছে, এটা আগে তো জানতো।
গুইলে অভিনয় করতে রে।
সেকেন্ড কোশ্চেন, মানুষের শরীরে 206টা হাড় থাকে একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে। বলতে হবে শিশু অবস্থায় এর থেকে বেশি থাকে। বলতে হবে শিশু অবস্থায় প্রায় কতটি হাড়ের মতো থাকে? বি টিম আগে সাড়া দিয়েছে। পরবর্তীতে ওই হাড়গুলি অ্যাডজাস্ট হয়ে 206টাতে পূর্ণাঙ্গ মানুষের হয়। বি টিম আগে দিতে হবে, এ টিম আগে সাড়া দিয়েছে।
কত?
306 টাকা।
306।
6। প্রায় 300টি।
সঠিক উত্তর হচ্ছে প্রায় 300টি।
কাছাকাছি স্যার। ও ট্রাই করলে হইতো খালি।
ইয়ে দুইটা বাইরে কাছাকাছি গেছি।
আবার 6 অতিরিক্ত অ্যাড করেছে, তাহলে
দুইটা পার্স।
তাহলে বি টিম হচ্ছে
সমান সমান স্যার। 20।
2 2
কেমনে? 20 আর ওরা 0।
20, তোমরা হচ্ছে 10।
10।
তোমরা এই কোশ্চেন তো তোমরা পারো নাই।
আগেরটা পারছে।
আগেরটা পারছে, আগেরটা 6-6 ছিল। হ্যাঁ, ওকে, নেক্সট কোশ্চেন, মানবদেহের সবচেয়ে ছোট হাড় যেটা আমাদের কানের ভিতরে থাকে সেই হাড়ের নাম কি? এই গত বছরের মেডিকেলের কোশ্চেন, এই যে কিছুদিন আগে। এবার মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি?
বায়োলজি প্রশ্ন করে।
বি টিম সাড়া দিয়েছে, এ টিম।
কি যে কোন নাই আমার তো উত্তর।
ওকে, ওরা 5। B team.
স্টেপিচ।
হ্যাঁ, এক্সিলেন্ট, স্টেপিচ।
স্টেপিচ।
স্যার বায়োলজি বাদ দা করে।
মানবদেহের সবচেয়ে ছোট হাড় হচ্ছে স্টেপিচ, আর সবচেয়ে বড় হাড় হচ্ছে
বায়োলজিটা একটু পাল্টাই দেন।
ফিমার।
ফিমার।
ফিমার। ওকে, আমরা চলে যাচ্ছি
আচ্ছা গইলে দিতে হইব। উস্কনিলার আছে না।
নেক্সট কোশ্চেন।
পানি বলে একটু ঠান্ডা থাকে তো।
WWW বলতে হবে WWW এর পূর্ণরূপ কি?
হ্যাঁ, আমরা আগে World wide web.
দেখি Sakin. World wide web.
World wide
Excellent, world wide web.
wait.
Good.
30 আগে
Next question, আমি একটা ক্যাপিটাল সিটির নাম বলবো, বলতে হবে সেটা কোন দেশের ক্যাপিটাল সিটি? বলেন। ওয়াশিংটন ডিসি কোন দেশের ক্যাপিটাল সিটি? বি টিম আগে সাড়া দিয়েছে। ইজি কোশ্চেন একেবারেই।
গইলে পারে। অভিনয় কর।
ওয়াশিংটন ডিসি একটু থিঙ্ক করলেই পাওয়ার কথা।
অভিনয় করতেছে রে গইলে।
3
পারা ভাই কাহিনী করে এর জন্য
2 1
কাহিনী করা এটা অভিনয়ের জন্য গুইল চেহারা।
অভিনয় সেরা।
0।
ইতালি।
তারপর হচ্ছে
যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্র।
এক্সিলেন্ট, যুক্তরাষ্ট্র। মার্কস কি সেম হয়ে গেছে?
না, আমাদের 30 ডিফারেন্স
সেম হইতেছে।
না, আমাদের
ছিল, আমরা এখন 20।
আর না, সেম হয়েছে স্যার।
না না না, 30 ছিল।
20 ডিফারেন্স ছিল এতক্ষণ।
30 কেন?
আরে 30 কেমনে?
না, 20 ডিফারেন্স ছিল।
আমরা তিনটা পারছিলাম।
স্টেপিস পারছি।
তোমরা তিনটা পারছো, ওরা একটা পারছে। তাহলে 30 মার্কস 10 মার্কস এভাবে ছিল না?
হুম, হ্যাঁ, পরে অনেক 20 হয়েছে।
এখন 10 ডিফারেন্স।
এখন 10 ডিফারেন্স না, এটাই বলতেছি। হ্যাঁ, 30 ছিল আর 10 ছিল, এখন 10 ডিফারেন্স
রায়হান চাকরিটা দিতে হইব।
10 ডিফারেন্স।
হয়েছে।
রায়ন রে কাম
তাহলে বি টিমের মার্কস হচ্ছে 20, এ টিমের মার্কস, আর বি টিমের মার্কস হচ্ছে 30। নেক্সট কোশ্চেন, আমরা জানি যে প্লাস্টিড, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট, মূলে বা শিকড়ের মধ্যে কোন প্লাস্টিড, মানে যেটা আলো টালো পায় না, এই জন্য শিকড় সবুজ হইতে পারে না, কোনটা? তিনটার মধ্যে কোনটা? তারা বি টিম সাড়া দিয়েছে।
লিউকোপ্লাস্ট।
চেক কইছে।
লিউকোপ্লাস্ট।
লিউকোপ্লাস্ট।
ক্লোরোপ্লাস্ট।
উত্তর হচ্ছে লিউকোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টই তো মেন, ক্লোরোপ্লাস্টের কারণেই তো সবুজ হয়।
সবুজ হয়।
কইছেন পায় না দেহা হয় না, কোনটার জন্য পায় না দেহা?
প্রশ্ন বুঝে নাই,
হ্যাঁ,
ক্লোরোপ্লাস্ট পায় না এ লেগে হয় না।
গুইলে বুঝবে।
মানে এটা
না বুঝে টাকা ভালো ভালো যাওয়া হয়
বলছেন না যে কোনটা পায় না, পায় না দেখে সবুজ হয় না, তাহলে ক্লোরোপ্লাস্ট পায় না এর জন্য সবুজ হয় না।
হ্যাঁ
ক্লোরোপ্লাস্ট থাকলে তো সবুজ হওয়ার কথা, কিন্তু
হয় কোশ্চেনটা
হইব,
ক্লোরোপ্লাস্ট নাই যে
আবার
না।
কারণে সবুজ হয় না।
কোশ্চেন ঠিকই তো আছে
দেখতে পারেন। না না, স্যারে
কোশ্চেন
মানে
বলছে যে
ঠিকই আছে।
শিকড়ের ইয়ের মধ্যে, শিকড়ের মধ্যে কোনটা থাকে,
কোনটা পায় না,
হুম,
মানে হেন তো এটা নাই।
স্যার, তো মিন করছে তো শিকড়টা ওই
ও, ওরা নাকি উল্টা ভাবছে।
স্যারে কইছে স্যারে বলছে যে কোনটা পায় না।
এরা এলো
না,
ও, আমি তো বলছি এবার শিকড়
হ্যাঁ হ্যাঁ,
শিকড়ের মিনটা তো শিকড় করছে, মিন করছে শিকড়,
মেনশন করে দিছি না, শিকড়ের জন্য সবুজ হয় না।
সবুজ বলছে কোনটা পায় না জন্য সবুজ হয়
পরে সবুজ তো পরের কথা কইছে।
ও না, ওরা মেবি ওইটা ধরছে যে ইয়ের কারণে ক্লোরোপ্লাস্ট পায় না বিদায়।
না, ক্লোরোপ্লাস্ট পায় না, ক্লোরোপ্লাস্ট পায় না দেখে সবুজ হয় না।
সিটাররা খালি পয়েন্ট ধরে।
কি ঠিকই আছে
যাক,
প্রশ্নে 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 গাফিলতি আছে।
প্রশ্নের,
ও হয়তো ওরা ওইভাবে মিন করছে, তো ঠিক আছে আমরা দিচ্ছি।
হ্যাঁ, না পারলেও উল্টা ভাবে নিব স্যার, স্বাভাবিক।
মূলত ওই শিকড় শব্দ উল্লেখ করছি, তাহলে শিকড়ে কোনটা আছে এই ফার্স্টে বলছিলাম যে শিকড়ে কোনটা আছে, কোন প্লাস্টিড।
কিন্তু মানে পরে তো বলছেন যে পায় না কোনটার জন্য হয় না,
ওই পরে আবার যে বলছি যে এটা তো নাই, এর জন্য হ্যাঁ সাদা হয়ে যায়।
কোনটা না থাকার
যাক, যেহেতু ওরা ওইটা মিন করছে, দিচ্ছি মার্কস।
ক্লোরোপ্লাস্টের জন্য হয় না।
তাহলে কত তোমাদের হচ্ছে?
10 ডিফারেন্স।
হ্যাঁ, 30 আর 40। ওকে, নেক্সট কোশ্চেন।
ঠিক
বলেন, ফলের রাজা বলা হয় কোন ফলকে?
আমরা আগে উঠেছি, আমরা আগে উঠেছি, আমি আগে উঠেছি।
ইয়ে আগে তুলছে সবার ভিডিওতে, আরো সে কোন ফলকে ফলের রাজা বলা হয়?
আরো সে তো কত গো?
জাম্বুরা
একটা লাথি মারবে।
ভুলে গেছে।
What is the কি?
আম।
তারা হচ্ছে আম। বি টিম সাকিন বলতেছে আম।
আম।
আম, হ্যাঁ।
এক্সেলেন্ট, আম।
নেক্সট স্পেলিং করবেন একটা ওয়ার্ড, বলবেন ব্রিজ। ব্রিজ সেতু আছে না, ব্রিজ স্পেলিং করবেন।
হ্যাঁ।
আগে নিশাত হাত তুলেছে, সাকিন।
BRIDGE। BRIDG, ঠিক আছে।
Excellent, BRIDGE, bridge. 40 50।
এখনো একটা
আমরা একটা টার্ম আছে আলোকবর্ষ, আমরা শুনেছি না?
এক আলোক বর্ষ।
এক আলোকবর্ষ একটা গ্রহ থেকে, যেমন বুধ থেকে, সূর্য থেকে বুধের দূরত্ব কতটুকু? সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ, কিন্তু তারপরও দূরত্ব কত? 4.2 আলোকবর্ষ।
আলোকবর্ষ, হ্যাঁ।
এখন এক আলোকবর্ষ সমান কতটুকু?
এক আলোকবর্ষ।
এক আলোকবর্ষ সমান, আলোকবর্ষ কি মানে এটা বুঝাইতে পারলে ওকে। আলোকবর্ষ মানে কি? এটা সময়ের একটা একক, মানে কতটুকু একটু এটাই সময় মাপার জন্য বা দূরত্ব মাপার জন্য সময়ের একক ওই আলোকবর্ষ।
সময়,
তাহলে মানে কতটুকু এটা শুধু জাস্ট মেজারমেন্ট আমাকে একটু বলেন, যাই বলতে পারবে তার ওই টিমই মার্কস পাবে।
এক আলোক বর্ষ।
এক আলোকবর্ষ সমান 3।
মানে এটা বুঝতে পারছি যে একটা লাইট ইয়ার একটা নির্দিষ্ট সময় একটা দূরত্ব, এইটা
হ্যাঁ, আলো এক সেকেন্ডে কতটুকু যায়, হ্যাঁ, মানে কতটুকু সময় এটা বলো।
স্যার
কত যে স্যার
প্রতি সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে,
না না এরকম না, নির্দিষ্ট
সরি, রং অ্যান্সার।
এক লাইট
দূরত্ব মানে আলো যে গতিতে চলে ওই গতিতে একটা নির্দিষ্ট সময় লাগে যে এত বছর বা এত যুগটা, এইটা স্যার মনে নাই, কিন্তু
আলো আমি বুঝি, আলো এক সেকেন্ডে ওই সময়টাই কত?
আলো এক সেকেন্ডে যত দূরত্ব অতিক্রম।
আলোর গতিতে চলে
আলো এক সেকেন্ডে যায় কত? 3 লক্ষ কিলোমিটার।
3 লক্ষ কিলোমিটার।
এরকম ভাবে আলো যদি এক বছর পর্যন্ত চলতে থাকে, যতটুকু দূরত্ব অতিক্রম করবে তাকেই বলা হয় এক
এই যে এক আলোক,
এক আলোক
আলোকবর্ষ বা লাইট ইয়ার।
হ্যাঁ
ঠিক আছে, এইটাই যে আলো এক সেকেন্ডে 3 লক্ষ যায়, সুতরাং এক বছরে যতটুকু যায় ওইটাকেই বলা হয় লাইট ইয়ার বা আলোকবর্ষ।
যত যায় ততটুকুই আলোক।
ওকে, কোশ্চেন মেবি কঠিন হয়ে যাইতেছে না, কিন্তু আপনাদের সাথে এগুলো রিলেটেড, এজন্যই জিজ্ঞেস করা হচ্ছিল।
একই একটাই কইতে পারি নাই।
নেক্সট কোশ্চেন, এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশের নাম কি? এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ, এ টিম আগে হাত তুলেছে, 10 মার্কস ডিফারেন্স।
এশিয়া মহাদেশ।
থিঙ্কিং এ আছে সাকিব এবং সাকিন, 2
নেপাল।
Nepal.
মালদ্বীপ।
Excellent, Maldives. Same same হয়ে গেছে।
সমান সমান হয়ে গেছে রে,
এ টিম এবং বি টিম উভয় টিমই 60 মার্কসে চলে গেছে, সমান সমান।
সমান সমান হয়ে গেছে।
এখন
দুই দিয়ে আবার কাম ব্যাক দিল রে, লেন্স উঠতে পারি দিল।
বলতে হবে
একটা না ভালো।
বলতে হবে অ্যাপল, অ্যাপল অর্থ apple.
হুম
Wood apple, wood apple অর্থ হইছে বেল, উড অর্থ কিন্তু কাঠ, এই জন্য উপরে আবরণটা কাঠের মতো দেখে উড অ্যাপল বেল।
হুম
বেল।
বলতে হবে কদবেল, এটার সাথে এরকম ভাবে আরেকটা শব্দ অ্যাড হয়ে তিনটা শব্দ মিলে কদবেলের ইংলিশ হবে। তারা apple, apple, wood apple, bell, আরেকটা শব্দ যোগ হইয়া ড্যাশ উড অ্যাপল, কি উড অ্যাপল, এটার বৈশিষ্ট্যের সাথে মিল আছে।
বৈশিষ্ট্যের সাথে মিল আছে।
কদবেল আমরা খেয়েছি না, মানে ওই কুইকলি। আর দুইটা কোশ্চেন, এটার পরে আরেকটা কোশ্চেন করা হবে, পরে আমরা শেষের দিকে চলে যাব।
কিছু একটা কই দিস, কিছু কইস, পাস করিস না, কিছু কই দিস যা মনে হয়।
কুইকলি 3, তুমি এটার বৈশিষ্ট্য, এটা খাওয়ার টেস্টের সাথে আল্লাহ বলো।
কেমন
2
মিষ্টি তো
স্যার একটু
একটু ছোট
তুই এদিকে তাকাই কইস না।
1
তাড়াতাড়ি বাংলায় কই দিন।
কিছু কই দিস, কিছু একটা কইস।
কত
0।
সর উড অ্যাপল মানে টক, সাওয়ার উড অ্যাপল।
হ্যাঁ, এক্সিলেন্ট। সাওয়া উড অ্যাপল, সাওয়া উড অ্যাপল মানে
ও রে বাবা, এই ইংরেজি পারতেছিলাম না রে,
টকের
কদবেল। এটা টক না, ও মাসুমে টক শব্দটা হ্যাঁ ধরতে পারছিল,
ধরতে পারছি জিনিসটা।
ইংরেজিটা মনে আছে
এটা সাওয়া
ইংরেজি আমার জানা ছিল,
ইংরেজিটা মনে আছে ইংরেজিটাই
উড অ্যাপল, ঠিক আছে।
মনে আছিল।
মনে করতেছি না।
আগাই গেছি।
হ্যাঁ, ইংরেজির মাস্টার হলে কাম হইল না।
কয়টা বার? দুইটা প্রশ্ন না স্যার?
ওকে, আরেকটা কোশ্চেন,
আর
একটা
এটা পারলে কেউ না পারলে
আরেকটা কোশ্চেন করা হবে, তারপর আমরা ফাইনাল ভাবে নিয়ে নেব।
না
জিতবে।
এখন কোশ্চেন বলেন, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সম্পর্কে
এদিকে এদিকে
বলতে হবে। নারায়ণগঞ্জের 5টা উপজেলা আছে, এই নারায়ণগঞ্জের 5টা উপজেলার নাম বলতে পারবে। ওরা আগে হাত তুলেছে। 5টা উপজেলা।
পাঁচটা না?
নারায়ণগঞ্জের 5টা উপজেলা না?
রাত তুলছি
হাত তুলছে।
ওরা হাত তুলে ফেলছে আগে বুদ্ধি করে।
আমি কইতে বেলা কোগালি কইতে তাকাইছি বেলা।
আর দুইটা বার করো, তিনটা তো হইছে।
তুমি চিন্তা করো, আমরা নামগুলি শুনি না যে নারায়ণগঞ্জের। হ্যাঁ, 3
গুইলে গুইলে দিতে দেবো আজকে। আমরা দাফা
2
এই তুই ফিয়াই কিছু কো।
না ভালো
রূপগঞ্জ 2500, গোলাবো
2500,
ইউনিয়ন
গোলাপ ইউনিয়ন না গোলাবো।
রূপগঞ্জ 2500, তারপর হলো এই যে
2। এই সম্পর্কে তো
দেখি কই বেল দেখি না
এই বেটা পানি তো তারপর হলো
2 1 0। Sorry, আর টাইম ল্যান্ডই করা যাচ্ছে না। হ্যাঁ,
রূপগঞ্জ 2500, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ বন্দর, নারায়ণগঞ্জ সদর,
নেতারে লয় কোনো কাম
এগুলা
এগুলোই আছে
এগুলো
এগুলা কই গেল গা?
আছে।
একটা কি এগেইন? হুম
তিনটা কেমনে স্যার?
রূপগঞ্জ 2500, নারায়ণগঞ্জ সদর, নারায়ণগঞ্জ
হুম 2500।
গুই না
বন্দর,
বন্দর চারটা, আরেকটা
স্টাইল করে কইতাছে,
আরেকটা
আরেকটা নিচের দিকে
স্টাইল করে কয়।
ওই নাই তো, ওই নাই, ওই নাই, ওই নাই স্যার, কই নাই, ইঙ্গিত দিন না।
নামো, নিচের দিকে নামলে হইব।
না স্যার, ইঙ্গিত দিন না।
আরে না বললাম
নারায়ণগঞ্জ 1, না রূপগঞ্জ 1।
সরি, আমি ক্লু দিয়েছিলাম নিচের দিকে নামছে উত্তর, যদিও অন্যদিকে কথাটা সোনারগাঁও বাকি রয়েছে।
হ্যাঁ সরি মিটমাট। এই উঠ, আমরা খেলার যোগ্য।
ও সোনার গা।
তার মধ্যে দিচ্ছি, জিতাইছি
না স্যার হয় নাই, অ্যান্সার কিন্তু কেউই হয় না, ক্লিয়ার হয় নাই।
না, কিন্তু
জিতাইছি 10 আগে বেশি ছিল আমরা।
10, আমরা 10 পয়েন্ট টাকা।
বি টিম 10 মার্কস এগিয়েছিল, সেই হিসাবে চূড়ান্তভাবে আজকের বিজয়ী হচ্ছে এ টিম হচ্ছে 60 মার্কস আর বি টিম হচ্ছে 70 মার্কস।
রিয়েল হিলাল।
সেই হিসাবে বিজয়ী হচ্ছে বি টিম।
দাঁড়িয়ে।
কংগ্রাচুলেশন।
Thank you.